আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখাতে চলেছি। অনেকের সমস্যা হয় ফেসবুক অথবা জিমেইল ফোনে লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, এই পাসওয়ার্ডটা পরবর্তীতে পান না। সেক্ষেত্রে কিভাবে আপনার মোবাইল থেকে ওই পাসওয়ার্ডটা বের করবেন সেটা আজকে আমি শিখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক্ষেত্রে প্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিতে হবে হচ্ছে গুগল পাসওয়ার্ড। গুগল পাসওয়ার্ড লিখে সার্চ দেবো, PASSWORD password লিখে সার্চ দিলাম। গুগল পাসওয়ার্ড লিখে সার্চ দিলে আপনার প্রথমে যে গুগল পাসওয়ার্ড ম্যানেজারটা আসবে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সিকিউরিটি দেওয়া সবগুলো এখানে শো করবে। তো মনে করেন আমি এখান থেকে আপনাদের ফেসবুকটা দেখাবো, ফেসবুকটা দেখা এখানে ক্লিক করব। তো আমার এখানে যতগুলো নিলাম, এখন আমার ফোনে যতগুলো আইডি লগ ইন করা আছে যত নাম্বার দিয়ে সবগুলো এখানে শো করবে। এখান থেকে যে কোনো একটা আপনি এসে লগ ইন, এখানে চোখের উপর চাপ দিলে আপনার ফোনের যে এই আইডির যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনি দেখতে পাবেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।